আসসালামু আলাইকুম। আজকে আমার মনটা ভীষণ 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 ভালো, কারণ আজকে আমি প্রথম আমার গন্ধরাজ ফুল গাছে ফুল দেখতে পেয়েছি। আর এই ফুল দেখার জন্য আমার প্রায় 2 থেকে 2.5 বছর অপেক্ষা করতে হয়েছে, যেটা আর কোনো গাছে আমার ফুল ফোটানোর জন্য এতটা অপেক্ষাও করতে হয়নি, এতটা কষ্টও করতে হয়নি। এই গাছটা আমি প্রায় 2 থেকে 2.5 বছর আগে কিনেছিলাম, আমার সঠিক সময়টা মনে নেই। তো এটা আমি কেনার পরে আমার বারান্দা বাগানেই রেখে দিয়েছিলাম। তো সেখানে অনেক কলি আসে, কিন্তু কলি ঝরে যায়, বড় হয়ে হয়ে কলি ঝরে যায়, ফুল আর ফুটছে না। তারপর আমি এটাকে ছাদ বাগানে নিয়ে যাই। ছাদ বাগানে নিয়ে যাওয়ার পর একই কাহিনী, কলি আসে কিন্তু ফুল ফোটে না, কলি ঝরে যায়। তারপর আমি আবার আগা কেটে দিই, আবার কলি আসে, একই রকমই হচ্ছে, কোনোভাবেই আমি এটাতে ফুল দেখতে পাচ্ছি না। তারপর আর গাছ তো অনেক বড় হয়ে গেল, আমি আবার কেটে একদম ছোট করে দিলাম, এবার গাছই বড় হচ্ছে না, আরেক সমস্যা দেখা দিল। তারপর তো আমি কলার খোসা ভেজানো পানি থেকে শুরু করে এমন কিছু নেই যে এটাতে আমি না করেছি ফুল দেখতে পাওয়ার জন্য। আর আল্লাহর কাছে প্রত্যেক দিন দোয়া করতাম যে আল্লাহ এটাতে অন্তত একটা ফুল হলেও যেন আমি দেখতে পাই, তাহলে আমি মনে একটু শান্তি পাবো। তো একবার তো আমি পুরো আশাই ছেড়ে দিয়েছিলাম, তারপর আবার মনে মনে ঠিক করলাম যে না, আর একটু চেষ্টা করে দেখি। তারপর তো আমি অনেক টেনশনে ছিলাম যে এবার কলিই আসছে না, অনেক দিন হয়ে গেল কলি আসছে না। তারপরে আমি একটা কলি দেখতে পেলাম, শুধু একটা কলি এসেছে, এই জন্য তো আরও টেনশন যে বাচ্চারা যেহেতু ছাদে যায় ছিঁড়ে ফেলে দেয় কিনা। তো আমি গাছটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কলিটা আড়াল করে রাখি সবসময় যেন কেউ না দেখে। আর আমি ছাদে গেলেই কলিটার দিকে তাকিয়ে থাকি আর আল্লাহর কাছে দোয়া করতে থাকি যে আল্লাহ এবার যেন অন্তত একটা ফুল হলো যেন ফোটে। তো আজকে ছাদে যাওয়ার পর দেখলাম যে অবশেষে এই ফুলটা ফুটেছে। মাশাআল্লাহ, ফুলটা এত সুন্দর যে কি বলবো। ধৈর্যের ফল মিষ্টি হয় আমরা সবাই জানি, কিন্তু ধৈর্যের ফুল যে এত সুন্দর হয় এটা আমার জানা ছিল না। তো আপনাদেরও নিশ্চয়ই আশা করি ফুলটি অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।